আমি আমার মা আর বাবা হচ্ছে আমার জন্য একটা হোম ওয়ার্মিং গিফট দিয়েছে, but I still can't find the home warming gift in the last 4 to 5 days.
Sheza পাখির মনটা অনেক খারাপ, কারণ আমাদের নতুন বাসায় শিফট করার পরে ওর একটা হোম ওয়ার্মিং গিফট ওর মামি বাবার তরফ থেকে আছে, কিন্তু সেটা একটা হিডেন প্লেসে আছে, ওকে সেটা খুঁজে নিতে হবে। বাট লাস্ট 4-5 দিন ধরে সে সেটা খুঁজেই পাচ্ছে না, এই জন্য তার মনটা খুব খারাপ। হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে, বাট হচ্ছে না।
Mommy, Papa, can you give me one hint each?
আচ্ছা, লাস্ট ওয়ান হিন্টস আমরা তোমাকে দিব। তোমার পাপা একটা হিন্টস দিবে লাস্ট, এবং আমি তোমাকে একটা হিন্টস দিব লাস্ট।
Okay.
এর আগে যতগুলো হিন্টস দেওয়া হয়েছে তুমি কিন্তু সব মিস করছো, একটাও পারোনি।
Yeah.
Okay, now your পাপার টার্ন।
Okay.
শেজার বাবা, একটা হিন্টস দাও মেয়েকে, একদম ক্লোজেস্ট দিবা।
এই আপস্টেয়ার্সে আছে তোমার ইয়েটা,
ওকে, সো ডাউনস্টেয়ার্সে না, আপস্টেয়ার্সেই।
Okay.
half করে দিছি তোমার এরিয়া।
Wait, wait, wait.
শোনো, আমি একটা হিন্টস দিয়ে দিই। তোমার গিফটটা এমন একটা প্লেসে আছে যে প্লেসটা অলওয়েজ ওয়ার্ম থাকে। কই যাও?
এই যে তোমরা বলেছো উপরে আছে গিফট, আর উপরে কোথাও warm, and this place is the only warm place. So gotta be in this bad boy.
ওকে, এর মধ্যে তো গার্বেজ আর বয়লারের ট্যাঙ্ক।
হিটার ওখানে।
হ্যাঁ, এটার মধ্যে কেন কিভাবে থাকে gift?
What is this bad boy then?
O no, এটাও কি গিফট হতে পারে একটা? দেখি তো।
Let me show you some calculation. So a few days earlier when we moved into this house, I saw these same wrappings in this house downstairs in the kitchen cabinets. And I thought that must be the wrapping for the gift because my parents wanted to make it a home warming. A home warming.
তার মানে তুমি এই র্যাপিংটা আগে দেখে ফেলেছিলা, তাই তো?
Huh.
ও, এখন কি তুমি ভাবছো এর মধ্যেই তোমার গিফটটা আসছে?
Of course.
ঠিক আছে, বসো, ওপেন করে দেখো এটার মধ্যে কি আছে আসলে।
I don't want to see that first. Oh, oh, oh. Do you guys see that first? 3, 2, 1. It's headphones! <laughs> It is a headphone! I knew it! Yesterday my papa said that the gift starts with the letter H. And then I thought about headphones. My papa said, no, it might be the gift. It might be a mini helicopter.
তাই?
I'm not falling for tricks.
ওকে, তোমার পছন্দের ব্র্যান্ডের সেটা তো দেখো আগে।
Good. <laughs>
Oh my baby.
Oh my God! It's my favorite brand!
আর তুমি কিছুদিন আগে মামি পাপাকে হেডফোনের কথা বলেছিলে, রিমেম্বার?
হ্যাঁ।
তোমার হিন্টসের মধ্যে এটাও কিন্তু একটা ছিল যে এমন কিছু তোমার হোম ওয়ার্মিং গিফট মামি পাপা সিলেক্ট করেছে যেটা তুমি লাস্ট ফিউ ডেজ এগো ওই বাসায় থাকতে চেয়েছিলা, বাট আমরা তোমাকে বলছিলাম যে no, we can't, we don't have any budget, remember?
I knew it. আমি yesterday থেকে জানতাম এটা because phone কলে পাপা বলেছিল it starts with the letter H.
Okay,
তারপর আমি জানতাম হেডফোনস ছিল। Oh my God! My God, this is my favorite brand. Look, I absolutely love this brand. It's one of my favorite brands. And this is the headphones. Oh my God. You can see, look, it's shiny.
তুমি পছন্দ করেছো মা?
হ্যাঁ,
ও my baby,
আমার ট্যাবলেটের সাথে সেট আপ করে দাও।
Welcome বাবা, তুমি হ্যাপি?
বাপের রাজকন্যা।
ও
ও আল্লাহ, ছোটটা ছোটটার জন্য তো কিছু দিল না শেজার বাবা।
ছোটটার জন্য চিপস।
ছোট জন কি এরকম ফাঁকি যাবে?
না, ছোটটা বড় হোক আস্তে আস্তে ও পাবে সবকিছুই।
সে চিপস নিয়েই খুশি।
Because Siara is not old enough for headphones.